ভয়, এই শব্দটা শুনলেই আমাদের ভেতরে এক অজানা আতঙ্ক কাজ করে। কখনো ব্যর্থতার ভয়, কখনো সমাজের ভয়, কখনো অজানার ভয়। কিন্তু ভাবো তো, এই ভয়ই কি তোমাকে থামিয়ে দিচ্ছে না? ভয় তোমার স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা। আর জীবনের আসল সাহস হলো সেই ভয়কে জয় করে সামনে এগিয়ে যাওয়া। ভয় কখনো পুরোপুরি মুছে ফেলা যায় না, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করা যায়। একজন সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য এখানেই। সফল মানুষ ভয় পেয়েও থেমে যায় না। তারা জানে ভয় মানে ব্যর্থতা নয়, বরং ভয় মানে নতুন কিছুর শুরু। ভয়ের উৎস বাইরের পৃথিবী নয়, বরং তোমার নিজের মন। তুমি যখন ভাবো আমি পারবো না, যদি ব্যর্থ হই, তখনই ভয় তোমাকে জড়িয়ে ধরে। কিন্তু তুমি যদি ভাবো আমি চেষ্টা করব, আমি শিখব, তাহলে সেই ভয় ধীরে ধীরে মিলিয়ে যায়। মনে রেখো, পৃথিবীর কোনো বড় অর্জনই ভয়ের বাইরে হয়নি। প্রতিটি সফল মানুষই একসময় ভয় পেয়েছিল, কিন্তু তারা ভয়ের সঙ্গে যুদ্ধ করেছে, পালিয়ে যায়নি। যে ভয় তোমাকে কাঁপিয়ে তোলে, ঠিক সেই ভয়ের দিকেই এক পা এগিয়ে যাও। যেমন যদি তুমি জনসম্মুখে কথা বলতে ভয় পাও, তবে ছোট ছোট গ্রুপে কথা বলা শুরু করো। যদি ব্যর্থতার ভয় থাকে, তবে ছোট ছোট লক্ষ্য স্থির করে কাজ শুরু করো। ধীরে ধীরে দেখবে ভয় হারিয়ে যাচ্ছে, আত্মবিশ্বাস বাড়ছে। অনেকে ভাবে ব্যর্থতা মানেই শেষ, কিন্তু সত্য হলো ব্যর্থতা হলো সাফল্যের প্রথম ধাপ। যখন তুমি ভুল করো, তখন তুমি শিখছো। যারা কখনো ব্যর্থ হয় না, তারা কখনো নতুন কিছু শিখতেও পারে না। তাই ভয় পেও না ভুল করতে। ভুল করো, আবার চেষ্টা করো, কারণ প্রতিটি ভুল তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। ভয় তখনই শক্তি পায় যখন তুমি নিজের ওপর বিশ্বাস হারাও। নিজেকে বিশ্বাস করো, কারণ তোমার ভেতরে অসীম সম্ভাবনা আছে। তুমি যত বড় স্বপ্ন দেখবে, তত বড় ভয় আসবে, কিন্তু সেই ভয়ই তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। মনে রেখো, ভয় চলে যায়, কিন্তু সুযোগ একবারই আসে। তাই ভয়ের জন্য সুযোগ হাতছাড়া করো না। যে মন ভয়ে ভরে আছে, সে মন কখনো বড় কিছু করতে পারে না। প্রতিদিন সকালে নিজের মনে বলো, আমি পারবো, আমি যথেষ্ট শক্তিশালী, আমি ভয়ের ঊর্ধ্বে। এই পজিটিভ ভাবনাই ধীরে ধীরে তোমার ভয়কে দুর্বল করে দেবে। অনেকে ভাবে সাহসী মানে যারা ভয় পায় না, আসলে সাহসী মানে সেই ব্যক্তি যে ভয় পেয়েও কাজটা করে ফেলে। ভয় পেয়েও যে মানুষ নিজের পথে অটল থাকে, সেই আসল যোদ্ধা। ভয় তোমার সঙ্গেই থাকবে, কিন্তু তুমি যদি থেমে যাও তবেই ভয় জেতে, আর তুমি যদি এগিয়ে যাও তবেই তুমি জয়ী হবে। ভয় তোমার প্রতিপক্ষ নয়, শিক্ষক। প্রতিটি ভয়ের পেছনেই লুকিয়ে আছে একটি সুযোগ। সাহস মানে ভয়কে অতিক্রম করা, ভয়কে অস্বীকার করা নয়। যতবার তুমি ভয়কে হারাবে, ততবার তুমি নিজের এক নতুন সংস্করণ খুঁজে পাবে। ভয় থেকে পালিয়ে নয়, ভয়ের মধ্য দিয়েই এগিয়ে যাও। জীবন তোমাকে অনেকবার চ্যালেঞ্জ করবে, কিন্তু প্রতিবার মনে রেখো, আমি ভয় পাই, তবুও আমি করব। তুমি যতবার ভয়কে জয় করবে, ততবার তুমি আরও শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং সফল হবে। তাই আজই শুরু করো, ভয়কে জয় করো, সামনে এগিয়ে যাও। ভবিষ্যৎ তোমার সাহসের অপেক্ষায় আছে।